দর্শক আসসালামু আলাইকুম, কানাডা থেকে আমি সাকিব আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আজকে একটু কথা বলবো যে কানাডার নার্সিং প্রফেশন প্রফেশন নিয়ে কিন্তু বাংলাদেশিদের জন্য একটি বড় সম্ভাবনার দ্বার উন্মোচিত হতে যাচ্ছে শুরুর পর্যায়ে। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, যারা এই নার্সিং এর কাজের জন্য আগ্রহী, তারা বিষয়টি অবশ্যই দেখতে পারেন। তো প্রথমে একটু ভিডিওর শুরুতে আমি একটি কানাডা বাংলাদেশে যে কানাডার হাই কমিশন রয়েছে, সেই বাংলাদেশের যে কানাডার হাই কমিশন রয়েছে তাদের ফেসবুক পেজের একটি নিউজ আমরা যদি একটু শেয়ার করতে চাই, যে সেটা হচ্ছে যে তারা বলছে যে কানাডা অগ্রা, আপনারা এই পেজটা একটু দেখতে পারেন এবং এই পেজটা যারা কানাডার বিষয়ে আগ্রহী তারা অবশ্যই ফলো করতে পারেন। এবং গত পাঁচ দিন আগের একটি নিউজ, যে সেটা হচ্ছে যে কানাডার হাই কমিশন জানিয়েছে এবং হাই কমিশনার Lily Nichollas তিনি জানিয়েছেন যে কানাডায় বাংলাদেশে কানাডা একটি নার্সিং ইনস্টিটিউট বা এই ধরনের কিছু করতে চায় এবং হেলথ মিনিস্ট্রিকে তারা সাহায্য করতে চায় যে কানাডার জন্য কিছু নার্স বাংলাদেশ থেকে আনা যায় কিনা এবং সেই ইনস্টিটিউটের মাধ্যমে প্রশিক্ষণের মাধ্যমে মূলত এই ধরনের একটি কথাবার্তা বলা হয়েছে। তো এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। তো প্রথমে আমি আসলে thank you দিতে চাই বাংলাদেশের ক্যানাডিয়ান হাই কমিশন অফিসকে এবং সেই সাথে ধন্যবাদ দিতে চাই হচ্ছে কানাডা নিযুক্ত বাংলাদেশের বাংলাদেশে নিযুক্ত কানাডার রাষ্ট্রদূতকে Lily Nichollas. Thank you Lily for your kind help. তো এবার আসেন আমরা একটু মূল আলোচনায় যাই, যে সেটা হচ্ছে যে নার্স কানাডার কিন্তু একটি নার্সিং পেশাটা প্রথমত কানাডার একটি অত্যন্ত সম্মানিত পেশা এবং বাংলাদেশ থেকে যারা দেখছেন, যারা ভাবছেন যে নার্সিং, যারা নাক সিটকান, তাদের জন্য এই ভিডিওটি না। যে প্রথমত কানাডা নার্সিং এর নার্সিং যারা করেন তাদের স্যালারি কিন্তু এভারেজ স্যালারির চেয়ে অনেক বেশি। যেমন যেখানে কানাডায় একটি ফ্যামিলির বাৎসরিক ইনকাম হচ্ছে সত্তর হাজার ক্যানাডিয়ান ডলারের মতো, বুঝবেন আমি ফ্যামিলি বলছি, সেখানে কিন্তু একজন নার্সেরই বেতন কিন্তু প্রায় সেই লেভেলের বেতনের কাছাকাছি, অর্থাৎ একটা ফ্যামিলির ইনকামের কাছাকাছি কিন্তু কানাডায় নার্সদের বেতন। যে আমি একটু জাস্ট নর্মালি একটা গুগল করলাম আপনাদেরকে দেখানোর জন্য, যে সেটা হচ্ছে যে কানাডায় একজন নার্স পার ইয়ার পান তিয়াত্তর হাজার ক্যানাডিয়ান ডলার এবং তার আওয়ারলি ওয়েজ হচ্ছে সাঁইত্রিশ ডলার এবং যেটা হচ্ছে যে এন্ট্রি লেভেলে হচ্ছে উনষাট হাজার ডলার এবং তার এবং সে যখন এক্সপেরিয়েন্স হয়ে যায় তখন সে বেতন পায় তিরাশি হাজার ক্যানাডিয়ান ডলার। এর উপরে এদের ওভার টাইম রয়েছে, অর্থাৎ আপনারা জানেন যে কানাডায় চল্লিশ ঘন্টার বেশি কাজ করলে ওভারটাইম, অধিকাংশ নার্সকেই কিন্তু প্রত্যেক সপ্তাহে প্রায় বিশ ঘন্টার মতো ওভারটাইম করতে হয়। তো হিউজ মানি, এবং নর্মাল কানাডার যে কোনো একটি সরকারি ভালো লেভেলের চাকরির চেয়েও কিন্তু নার্সদের স্যালারিটা কানাডায় অনেক বেশি। এবং কানাডায় এই মুহূর্তে নার্সিং এর প্রচুর সংকট রয়েছে, এবং এই সংকটটা কানাডা কিভাবে পূরণ করছে সেটা একটু বলি, যে ফিলিপিনের সাথে এবং আরো দুই একটা দেশের সাথে কানাডার এইভাবে যে বাংলাদেশের যে চুক্তি রয়েছে সেই ধরনের চুক্তি করেছে এবং সেখান থেকে তারা সেই ট্রেন্ড নার্সদেরকে কানাডাতে নিয়ে আসে। তো এখন বাংলাদেশে একটি ইনস্টিটিউট হচ্ছে এবং সেই ইনস্টিটিউটে কিন্তু অবশ্যই কানাডা তাদের মতো করে পড়াবে এবং হয়তো তাদের একটি ইউনিট থাকবে যেখান থেকে কানাডার জন্য যারা আগ্রহী তাদেরকে তারা নিয়ে আসবে। তো এই যে এই অপরচুনিটিটা এইভাবে যে ইনস্টিটিউট যদি একটা হয় এবং সেটা বলছে যে সে অগ্রাধিকার ভিত্তিতে করবে, অর্থাৎ অগ্রাধিকার ভিত্তিতে যদি হয় চোখ কান খোলা রাখবেন, সে জায়গাটায় ঢুকে পড়বেন, নো ডাউট সেখানে ঢুকে পড়বেন। এবং মনে রাখবেন যে প্রচলিত অর্থে বাংলাদেশের নার্সরা অবশ্যই ভালো, বিশেষ করে সরকারি ম্যাট থেকে যারা পাশ করেন তাদের কোয়ালিটি নিয়ে আমার কোনো কোশ্চেন নাই, এবং যারা বেসরকারি কিছু কিছু জায়গা থেকে আছেন তাদের কোয়ালিটি নিয়ে আমার ডেফিনেটলি কোশ্চেন আছে, কারণ আমি বাংলাদেশে পাবলিক সেক্টর হেলথ সেক্টরে আমি কিন্তু বাংলাদেশে প্রায় পনেরো বছর কাজ করে আসছি। তো যেটা হচ্ছে যে যেমন সরকারি নার্সদের আমি বললাম দক্ষতার ক্ষেত্রে কোনো সমস্যা নাই, কিন্তু বেসিক প্রবলেমটা হবে বাংলাদেশে সবার জন্য যে সেটা হচ্ছে যে ইংরেজি ভাষার দক্ষতা। অর্থাৎ এই জায়গাটাতে যদি আপনি কানাডায় যদি কেউ নার্সিং পড়তে চায় বাইরে থেকে এসে, তার কিন্তু আইএলটিএস এ সাড়ে সাত, সাত বা আটও অনেক সময় প্রয়োজন হয়, আর না হলে কিন্তু সম্ভব না। তো ওরা যখন বাংলাদেশে একটা ইনস্টিটিউট করবে, ওরাও কিন্তু চাবে যে ইংরেজির ওই লেভেলের দক্ষতা ছাড়া আপনি হয়তো ওই সব জায়গাগুলিতে ভর্তি হতে পারবেন না। তো যেটা হচ্ছে যে বাংলাদেশের যারা পড়াশোনা যারা করেন, বিশেষ করে এই ধরনের টেকনিক্যাল লাইনে যেমন ডাক্তার বা ইঞ্জিনিয়ার, ওই লেভেলের যদি আপনার শিক্ষাগত যোগ্যতা না থাকে তাহলে কিন্তু এই সমস্ত ইনস্টিটিউটগুলিতে ভর্তি করা ভর্তি হওয়া সম্ভব হবে না। কারণ যেটা হচ্ছে যে বাংলাদেশে এখন নার্সিং কারা ভর্তি হয়, বিষয়গুলি সত্য রূঢ়, যে সেটা হচ্ছে যে আমি কোনো ইউনিভার্সিটিতে চান্স পেলাম না, তো এখন কি করব, তো যাই নার্সিং পড়ি, তো এই ধরনের। এবং যারা মূলধারার যারা পড়াশোনার সাথে আছেন অধিকাংশই কিন্তু নার্সিংয়ে ভর্তি হতে চান না, এটা এটা সত্য। কিন্তু কানাডার এই ইনস্টিটিউটগুলোতে যদি একবার যদি ভর্তি হতে পারেন এবং এখান থেকে যদি পাশ করতে পারেন তাহলে অবশ্যই কানাডায় হয়তো ওরাই নিয়ে আসবে, ওরাই নিয়ে আসবে। তো এখনো প্ল্যানিংটা কি সেটা আমরা জানি না। তো এই জায়গাগুলিতে ভর্তি হতে হলে আপনার অবশ্যই আইএলটিএস ইংরেজির ভালো দক্ষতা লাগবে এবং ইংরেজির ভালো দক্ষতা ছাড়া আসলে এই জায়গাগুলিতে কিন্তু ভর্তি হতে পারবেন না। তো যেটা হচ্ছে যে হাই কমিশনের সাথে যোগাযোগ রাখবেন, হেলথ মিনিস্ট্রির সাথে যোগাযোগ রাখবেন যে এগুলি কখন কোথায় কবে চালু হয়, এবং ভর্তি হওয়ার চেষ্টা করবেন। এবং মাথায় রাখবেন যে আগামী দশ পনেরো বিশ বছরেও কিন্তু কানাডার নার্সিং এর একটি বড় ধরনের ঘাটতি এখনো আছে এবং দশ পনেরো বছর পরেও থাকবে। তো থাকার মূল কারণটা হচ্ছে যে কানাডার মধ্যে থেকে আসলে বেতন ভালো, কিন্তু নার্সিং পাশ করাটা কানাডা একটু কঠিন। তো সবাই আসলে এই ঝামেলার মধ্যে যেতে চায় না, লোকাল স্টুডেন্টরা, বেতনটাই ফ্যাক্টর না, তো তারা আসলে এখানে যেতে চায় না, যার ফলে কানাডা এখন বেসিক্যালি ফিলিপিন থেকে প্রচুর পরিমাণে নার্স আনছে। তো এই সেক্টরটায় বাংলাদেশও এখন হাত বাড়ালো। আমি আবারও thank you দিতে চাই হাই কমিশন, বাংলাদেশ হাই কমিশনকে এবং বাংলাদেশ বাংলাদেশে কানাডার হাই কমিশনারকে এবং হাই কমিশন অফিসকে এই ধরনের একটি প্রোগ্রাম শুরু করার জন্য। এবং যারা ভালো স্টুডেন্ট, যারা ইংরেজিতে দক্ষ, যারা সায়েন্সে ভালো করতে পারবেন, তারা খেয়াল রাখুন এবং বড় ধরনের অপরচুনিটি রয়েছে এবং প্রচুর ইনকামের সোর্স রয়েছে কানাডাতে। এবং নার্সিং পাশ করে কানাডাতে কেউ একদিনও বসে থাকে না, ওই ইন্টার্নি অবস্থায় কিন্তু তারা চাকরি শুরু করে দেয়। তো যারা মেধাবী, যারা ইংরেজিতে দক্ষ, তাদের জন্য এই ভিডিওটা। আবারও বলি যে হাই কমিশনের সাথে যোগাযোগ রাখুন, কবে কোথায় কি শুরু হচ্ছে, এবং এর পাশাপাশি হেলথ মিনিস্ট্রির সাথে যোগাযোগ রাখুন এবং কিভাবে এই ইনস্টিটিউটে নিজে ঢুকতে পারেন সেটা খেয়াল করবেন। এবং আমি জানি না যে যারা এক্সিস্টিং যারা নার্স আছে তাদের মধ্যে থেকে এরা নেবে কিনা, তো ওনাদের ফোন নাম্বারও দেওয়া আছে, সেসব জায়গায় যোগাযোগ করে দেখতে পারেন এবং ভালো কিছু হবে। তো দর্শক, আজ এই পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আগামীতে দেখা হবে। আসসালামু আলাইকুম।